যাকাতটা হলো মালের ফরজ, এটা ইসলামী অর্থনীতির বুনিয়াদ। ইসলামী অর্থনীতি যাকাতের উপরে চলে। সুদ ভিত্তিক অর্থনীতি মানুষকে গারদ করে দিয়েছে, গোটা পৃথিবীকে ধ্বংসপ্রাপ্ত করেছে। সুদি ইউনূস নোবেল পেল, খুনি শ্যারন নোবেল পায়, দুঃখে মরি নোবেল পেল ভণ্ড মালালায়। মোদের বাঁচার উপায় কি? মোদের বাঁচার উপায় কি? সুদি ইউনূস নোবেল পেল, খুনি শ্যারন নোবেল পায়, দুঃখে মরি নোবেল পেল ভণ্ড মালালায়। মোদের বাঁচার উপায় কি? বাঁচার উপায় কি? এই সুদি ইউনূসের প্রশংসা শুনছিলাম জেদ্দায় গিয়ে। যাকাত ইসলামের বুনিয়াদি ফরজ। যাকাত হলো আল্লাহর রহমতের বৃষ্টি, আর সুদ হলো গজব জলোচ্ছ্বাস। নিচের পানি, নিচের পানি যখন উপরে উঠে যায়, অন্য হলো জলোচ্ছ্বাস। জলোচ্ছ্বাস কিভাবে হয় কলকাতার সায়েন্স সিটিতে গিয়ে দেখে আসলাম। পানি কিভাবে স্পিডে জলীয় বাষ্প হয়ে ঘুরতে ঘুরতে ঘূর্ণীয়মান চক্রে আকাশ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। পানি ঘুরতে ঘুরতে উপরে উঠে চলে যায়। নিচের পানি উপরে ওঠে, তার নাম জলোচ্ছ্বাস, ওটা গজব। আর উপরের পানি নিচে নামে, ওটার নাম রহমতের বৃষ্টি। উপরওয়ালার পয়সা, দশতলাওয়ালা বিল্ডিং এর পয়সা বস্তির মধ্যে যাবে, ওটার নাম রহমত, ওটা যাকাত। আর বস্তির টাকা চুষে চুষে খাবে সুদি মহাজন, দশতলাওয়ালা খাবে বস্তিওয়ালার রক্ত চুষে, ওটার নাম হলো সুদ। সুদের টাকা, গরিবের টাকা, নিচের টাকা উপরে উঠে যায়, আর জাকাতের টাকা উপর থেকে নিচে নেমে যায়। যেটা উপর থেকে নিচে নামে ওটা রহমত। যেই পানি উপর থেকে নিচে নামে ওটা রহমতের বৃষ্টি, আর যেই পানি নিচে থেকে উপরে ওঠে ওটা জলোচ্ছ্বাস, ওটা গজব। ওই জন্য আল্লাহ পাক বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ পাক সুদকে ধ্বংস করে দিয়ে থাকেন, সুদ ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। মুসলিম দেশের কত মুসলিম অর্থমন্ত্রী এলেন, কোন একজন অর্থমন্ত্রী সুদবিহীন অর্থ বাজেট পেশ করতে সক্ষম হয় নাই। সালাত সিয়াম ইবাদত বন্দি, কাবা ঘরে গিয়ে কপাল ঠুকলে কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি সুদ খেলো সে যেন তার আপন মায়ের সাথে অপকর্মে লিপ্ত হলো। বহুবার জিজ্ঞেস করেছি, ও মুসলমান, এই পৃথিবীর বুকে কোন মুসলমান আছে যেই মুসলমান বলতে পারে যে এত কোটি টাকা আমাকে দিলে আমার মায়ের সাথে আমি অপকর্ম করতে পারবো?
কত টাকা লাগবে গো মুসলমান তোমার? কতটি টাকা হলে তোমার মায়ের সাথে তুমি অপকর্ম করতে রাজি আছো? জানিয়ে দাও, বলো আমার এত টাকা হলে আমার মায়ের সাথে আমি অপকর্মে লিপ্ত আছি। আল্লাহর নবী বলেছেন বুখারী, আল্লাহর নবী বলেছেন হাদিস, যে মায়ের সাথে অপকর্মের সমতুল্য পাপ অবশ্যই সমতুল্য পাপ হবে। বলছিলাম সৌদি আরবের রাজধানী এক প্রোগ্রামে ইফতারি প্রোগ্রাম চলছে। যদি আপনাদেরকে বলি যে আজকে আপনাদের জন্য ইফতারির একটা সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে, আমরা শুকরের গোশতের একটা স্বামী কাবাব বানায় আপনাদের ইফতারি প্লেটে দিয়েছি। আপনারা প্লেট দিয়ে আমার মতো আমানুল্লাহকে পিটা শুরু করবেন আর বলবেন যে তুমি বেয়াদব, আমরা মুসলমান, আমাদেরকে দাওয়াত করে নে তুমি শুকরের গোশত দিয়ে তুমি কাবাব বানাইছো। কিন্তু তোমার প্লেটের মধ্যেই যে সুদের টাকা কিলবিল করছে তখন তোমার লাগে না? আবে শুকরের গোশত তো হালাল, যার জান বাঁচে না তার জন্য শুকর খাওয়া হালাল। আল্লাহ তো বলছেন শুকর খাওয়া হালাল ওই লোকের জন্য যার জান বাঁচে না। জান বাঁচানোর জন্য শুকর খাওয়া হালাল, মরা গরু হালাল, কিন্তু জান বাঁচানোর জন্য সুদ খাওয়া হালাল এ তো কোথাও কোরআন হাদিসে কোথাও বলা হয় নাই। যাদের দিন চলে না, জান বাঁচে না, তারা ভিক্ষে করে খেতে পারবে, যাকাত ফেতরা খেতে পারবে, কিন্তু সুদ খাওয়ার অনুমতি ইসলাম দেয় নাই। আপনি বলবেন বাঁচবেন কি করে, ফতুয়া তো জারি করেন খুব, কিছু লোক এরকম বলে ফতুয়া তো খুব জারি করলেন, বাঁচবেন কি করে? বাঁচবে কি করে ওকে উনাকে জিজ্ঞেস করুন, বাঁচবে কি করে তো লিওনের আব্বাকে যায় জিজ্ঞেস করুন, লিওনের আব্বাকে জিজ্ঞেস করুন বাঁচবে কি করে। লিওনের আব্বা তো সুদি ব্যাংকের বড় অফিসার ছিলেন, যেদিন থেকে সহি আকীদা এসেছেন সুদ হারাম বুঝেছেন, বাম পা দিয়ে লাথি মেরে সুদের চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছেন। ওনাকে জিজ্ঞেস করুন উনি কি করে বাঁচতে পেরেছেন। নিজের ফ্ল্যাট ভাড়া দিয়ে আর একটা ছোট ফ্ল্যাটে থেকে জীবিকা চলে, দিন চলে, কিন্তু সুদের সাথে আপোষ চলে না। আপনি বলবেন যে একজন বাঁচলো বাকিরা কি করবে? সারা পৃথিবীর সব মানুষকে বাঁচানোর দায়িত্ব ঠিকাদারি আল্লাহ আমাকে দেননি। আল্লাহ বলছে কুয়ান ফুজাকুম, তুমি আগে বাঁচো। কুয়ান ফুজাকুম, নিজেকে বাঁচাও, ওয়াহলিকুম, পরিবারকে বাঁচাও। নিজে তো বাঁচো, তারপরে কে বাঁচলো না বাঁচলো পরে দেখো। নিজে বাঁচলে বাপদাদার নাম। বলছিলাম ভাই, এক সময় আমরা যদি সুদি ব্যাংকগুলি বর্জন করি, এখন হয়েও গেছে মাশাআল্লাহ, ইসলামী ব্যাংকে ইসলামী ব্যাংকের পূর্ণাঙ্গ ইসলামী শরীয়তের মাসলা অনুযায়ী এবং একদম হান্ড্রেড পার্সেন্ট পুরাপুরি ইসলাম মেনে নিয়েছে এমন দাবি তারাও করে না, আমরাও বলি না। মন্দের ভালো চেষ্টায় আছেন তারা। তারপরে ওই দেশের আপামর জনসাধারণ যেভাবে লাইন দিয়েছে, কারণ এই দেশের মানুষ সুদ পছন্দ করে। সুদি ব্যাংকগুলি খাখা খাখা করতেছে, কাস্টমার নাই, গ্রাহক নাই, আর ইসলামী ব্যাংকগুলিতে উপচে পড়া ভিড়। তাহলে ঈর্ষা করে তো লাভ নাই, চেষ্টা করুন।